আসসালামু আলাইকুম। আবার একটি আইসোমেটিক ড্রইং নিয়ে আসলাম। তো দেখুন, এই ড্রয়িংয়ের সর্বপ্রথম আমাদের দেখতে হবে লাইন কত ইঞ্চির। এখানে আছে এক নম্বরে NPS 6, thickness 10.97 mm, তার মানে হচ্ছে লাইনটা হচ্ছে 6 ইঞ্চির। পাইপ ASTM A106, মানে এটি একটি কার্বন স্টিল এর পাইপ। এখানে 18.9 mm মিটার পাইপটা আছে, ওয়েট আছে হলো 803.7 কেজি। এরপর আসি নিচে, এখানে দেখেন ড্রয়িং নাম্বার CD 289969, এটা একটা ড্রয়িং নাম্বার। এবং এই পাশে আছে লাইন নাম্বার 600S24042, এটা হচ্ছে লাইন নাম্বার। এবং এখানে দেওয়া আছে জয়েন্ট, এখানে ফিল জয়েন্ট আর সব জয়েন্ট দেওয়া আছে। এখানে জয়েন্টের পুরো ডিটেলস দেওয়া আছে, ফিল জয়েন্ট না সব জয়েন্ট। এবং এখানে দেখতে হবে ড্রয়িংয়ের এরো চিহ্ন কোন দিকে আছে, এরো চিহ্নে ওয়েস্টের দিকে আছে, তার মানে ড্রয়িংটা শুরু হয়েছে এখান থেকে। এখানে সর্বপ্রথম ড্রয়িংয়ের এখানে একটা 45 ডিগ্রি এলবো আছে, তো 45 ডিগ্রি এলবো থেকে লাইনটা চলে গেছে ইস্টে, ইস্টে চলে যাওয়ার পরে চলে গেছে আপে। তারপরে এখানে আগে ইস্টে এসে 90 ডিগ্রি এলবো আছে, 90 ডিগ্রি এলবো থেকে আপে উঠছে, আপে আসার পরে এখানে একটা 90 ডিগ্রি এলবো আছে, 90 ডিগ্রি এলবো থেকে সোজা ওয়েস্টে চলে আসছে। সোজা ওয়েস্টের থেকে এখানে একটা টি ব্যবহার করা হয়েছে, টিটি হলো 6 ইন্টু বাই 3 ইঞ্চি, তার মানে 6 ইঞ্চি লাইন থেকে 3 ইঞ্চি একটা ব্রাঞ্চ লাইন বাইর হয়েছে। তো এখানে আছে একটা ফ্লান্স, এটা একটা ওয়েলনেক ফ্লান্স, আর এর উপরে সোজা উপরে লাইনটি যাওয়ার পরে এখানে গেছে একটা লাগছে ফ্লান্স, ওয়েলনেক ফ্লান্স, এটা ওয়েলনেক ফ্লান্স। এখানে দেখতে হবে আমাদের এই ড্রয়িংয়ে কতটা স্পুল আছে, কতগুলো স্পুল আছে, কতগুলো স্পুল আছে সেগুলো বের করতে হলে সেটা আমাদের দেখতে হবে এখানে ড্রয়িংয়ে কয়টা সব জয়েন্ট আছে এবং কয়টা ফিল জয়েন্ট আছে। তো আমরা প্রথমে দেখি এটা একটা এলবো, এখানে প্রথমে আছে 13 নম্বর জয়েন্ট, এটা হলো ফিল জয়েন্ট। একটা 6 কোণ একটা কূপের জয়েন্ট আছে, এটা হলো ফিল জয়েন্ট। তারপর হলো 14, এটা হলো সব জয়েন্ট। এরপর আছে হলো 15, এটাও ক্রস দেওয়া নেই, এটা হলো ফিল জয়েন্ট। তার মানে 45 এল থেকে শুরু করে এই 15 নম্বর জয়েন্ট পর্যন্ত একটা স্পুল। এরপরে 16 নম্বর আছে হলো সব জয়েন্ট, 17 নম্বর আছে একটা ফিল জয়েন্ট। তার মানে এই 15 থেকে 17 পর্যন্ত জয়েন্ট সব ফিল জয়েন্ট, এটা হলো একটা এলবো। তারপরে হচ্ছে হলো S1, S1 পাইপের কোনো জয়েন্ট না, এটা হচ্ছে একটা সাপোর্ট। এস তে সাপোর্ট বোঝা, S1 মানে একটা, তার মানে একটা পাইপের জয়েন্ট না যেহেতু, তাহলে এটা একটা জয়েন্ট হবে না, এটা স্পুল না। তারপরে হচ্ছে 18 19 সব জয়েন্ট। তারপরে আসলো এখানে 38 নম্বর, এটাও কোনো পাইপের কোনো জয়েন্ট না, এটাও তার মানে এটাও একটা স্পুল হবে না। তার মানে এখানে তিনটে জয়েন্ট আছে, তিনটাই ফিল জয়েন্ট। এখানে তার মানে 17 নম্বর জয়েন্টের পর থেকে শেষ পর্যন্ত একটা স্পুল। তার মানে আমরা এই ড্রয়িংয়ে পেলাম টোটাল তিনটা স্পুল। তারপরে দেখেন এখানে 38 নম্বর যে জয়েন্টটা দেওয়া আছে, তার মানে কিন্তু এটা কিন্তু গোল দাগ দেওয়া আছে, তার মানে এটা একটা সব জয়েন্ট। তার মানে এখানে আরেকটা যেটা S2, এখানে একটা প্যাড বসবে, প্যাডের ওয়েল্ডিং করতে হবে, সেজন্য স্পুল হিসেবে গণ্য হবে না, এটা পাইপের কোনো জয়েন্ট না। এখানে আছে S1, এখানে দেখেন দুই পাশে দুইটা অ্যারো চিহ্ন দাগ দেওয়া আছে, তার মানে এটা হচ্ছে সাপোর্ট। আমি প্রথমেই বলেছিলাম একবার, এটা পাইপের কোনো জয়েন্ট না, তার মানে এটা কোনো স্পুল হবে না। তার মানে আমরা এখানে স্পুল পেলাম তিনটা, এই যেন একটা স্পুল পেলাম, এখান থেকে এখন পর্যন্ত একটা স্পুল, স্পুল নাম্বার 4। তারপরে আসলাম এখান থেকে এখান পর্যন্ত আসলাম, এটা একটা স্পুল, 5 নম্বর স্পুল। তারপরে এইখান থেকে শেষ পর্যন্ত, এখান থেকে শেষ পর্যন্ত একটা স্পুল, এই যে স্পুল নাম্বার AS06, 6 নম্বর স্পুল। তাহলে আমরা স্পুল পেলাম টোটাল তিনটা।
আরেকটা জিনিস এখানে দেওয়া আছে 8 9 10, 8 9 10, এটা কি? এটা হচ্ছে ফ্লান্স, গ্যাসকেট, বোল্ট। 8 হচ্ছে ফ্লান্স, 9 হচ্ছে গ্যাসকেট, 10 হচ্ছে বোল্ট। 8 9 10 এখানে আমাদের ডিটেলসে দেখি। 8 NPS WN flange, 8 number WN flange weld neck flange, 8 নম্বরে ফ্লান্স, 9 নম্বরে দেখেন SP wound gasket, spiral wound gasket. 10 নম্বরে হচ্ছে দেখেন বোল্ট, 10 নম্বর হলো bolt. 8 9 10 flange, gasket, bolt. এখানে দেখেন এটা প্রথমে যে এলবোটা আছে এটা হলো 45 ডিগ্রি, এটা হচ্ছে পিটি নাম্বার 5। এখানে পিটি নাম্বার 5-এ 45 degree long radius elbow. তো এখানে লাইন গেছে ইস্টে, ইস্টে আসার পর এখানে 6 নম্বরে আছে 90 ডিগ্রি এলবো। দেখেন 6 নম্বরে 90 ডিগ্রি এলবো লং রেডিয়াস। এরপরে হচ্ছে লাইন সোজা আপে আছে, আপে আসার পর আবার 90 ডিগ্রি এলবো আছে। 6 নম্বরে পিটি নম্বরে এলবো ইতিমধ্যে আমরা দেখেছি। আপে যাওয়ার পর আবার লাইনটি গেছিল ওয়েস্টে, সোজা ওয়েস্টে লাইনটি চলে যাওয়ার পর এসে একটা ফ্লান্স পড়ছে, এর মধ্যে আরেকটি আছে হলো টি আছে, যে টিটা আনইকুয়ালিটি। এখানে দেখেন পিটি নাম্বার 3 6/3 বা 6 × 3, 6 ইঞ্চি লাইন থেকে 3 ইঞ্চি লাইন একটা উপর দিকে বের হয়েছে। এই যে 3 নম্বরটা দেখেন, পিন নম্বর পিটি নাম্বার দেখেন টি টি লেখা আছে, টি 6 × 3, 6 ইঞ্চি বাই 3 ইঞ্চির একটা টি। আর এপাশে যে ফ্লান্সটা আছে এইখানে দুইটা ফ্লান্স আছে, এই যে একটা ফ্লান্স, এই যে একটা ফ্লান্স। এখানে আছে 8 নাম্বার WN flange, মানে ওয়েল্ড নেক ফ্লান্স।
ফ্লান্স আছে 3 ইঞ্চির একটা, ওই উপরেরটা। আর এই পাশে যেটা ছিল 6 ইঞ্চির ফ্লান্স, এটাও একটা, দুইটা ফ্লান্স আছে। এটা হচ্ছে 6 ইঞ্চির ফ্লান্স, এটা হচ্ছে 3 ইঞ্চির ফ্লান্স। তাহলে আমি পরবর্তী ভিডিওতে এই ড্রয়িংয়ের ওয়্যার বেন্ডিং দেখাবো আপনাদের। তো ভিডিওটি অলরেডি অনেক বড় হয়ে গিয়েছে, একটা ভিডিওতে সব কিছু আসলে দেখানো সম্ভব না। পরবর্তী ভিডিওতে ওয়্যার বেন্ডিং সম্পর্কে আপনাদের ধারণা দেবো ইনশাল্লাহ।